বন্ধুরা, আজকের খবরটি বেশ অদ্ভুত এবং আরও উদ্বেগজনক। একই দেশ একই সাথে ভারতের সাহায্য চাইছে এবং ভারতকে হুমকি দিচ্ছে। একদিকে bangladesh ভারতের কাছে চাল এবং পেঁয়াজ ভিক্ষা করছে, অন্যদিকে একই bangladesh ভারতের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলার ক্ষেত্রে খুব বেশি পিছিয়ে নেই। এবং সবচেয়ে আশ্চর্যজনকভাবে ইতিমধ্যে bangladesh নৌবাহিনী ভারতের বিরুদ্ধে পরিচালিত সর্ববৃহৎ নৌ মহড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, মাত্র 2 দিন আগে bangladesh এর অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ প্রকাশ্যে ভারত থেকে 500 টন নন বাসমতি চাল দাবি করেছেন। কারণটি স্পষ্ট, bangladesh এর খাদ্য মজুদ দ্রুত হ্রাস পাচ্ছে। সরকারি গুদামে চালের মজুদ বিপজ্জনক পর্যায়ে নেমে গেছে এবং পাকিস্তান bangladesh কে যে চাল সরবরাহ করছে তা ভারতীয় চালের চেয়ে প্রতি টন প্রায় $40 বেশি। bangladesh এর অর্থনীতি এত ব্যয়বহুল সরবরাহ বহন করতে পারে না। এই কারণেই একদিকে bangladesh ভারতের প্রশংসা গাইছে এবং সাহায্যের জন্য আবেদন করছে। কিন্তু বন্ধুরা, এই পরিস্থিতির অন্য দিকটি সম্পূর্ণ বিপরীত। bangladesh এখন সেই ভারতের কাছে তার সামরিক শক্তি প্রদর্শনের চেষ্টা করছে যাদের চাল bangladesh এর জীবিকার উৎস, এবং এই শক্তি প্রদর্শনের জন্য তারা পাকিস্তানকে তার সবচেয়ে কাছের বন্ধু হিসেবে বেছে নিয়েছে। বন্ধুরা, একটি বড় উন্নয়ন ঘটছে যা আমরা এই ভিডিওতে পুরোপুরি বুঝতে পারব। তবে আমরা এগিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ড সময় নিতে পারে, তবে এটি আমাদের জন্য বিশাল সাহায্য করবে। খবর হল যে bangladesh নৌবাহিনী 29 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে পাকিস্তান নৌবাহিনীর সাথে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মহড়া পরিচালনা করবে। এটি কোনো ছোট মহড়া নয়, এটিকে সর্বকালের বৃহত্তম যৌথ নৌমহড়া হিসেবে বিবেচনা করা হয়। এই মহড়ার জন্য ইতিমধ্যেই দুটি পাকিস্তানি নৌবাহিনীর যুদ্ধজাহাজ bangladesh এর জলসীমায় পৌঁছে গেছে। একটি হল পিএনএস তাইমুর এবং অন্যটি হল পিএনএস শাহজাহান। দুটি যুদ্ধজাহাজই চীনা টাইপ 54 প্ল্যাটফর্মে নির্মিত। সহজ কথায়, চীনা প্রযুক্তিতে সজ্জিত পাকিস্তানি জাহাজ এখন বঙ্গোপসাগরে সক্রিয় এবং এই জাহাজগুলির সহযোগিতায় bangladesh নৌবাহিনী ভারতবিরোধী মহড়া পরিচালনা করছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মহড়া ভারতের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল থেকে মাত্র 100 কিলোমিটার দূরে ভারতের সামুদ্রিক স্বার্থের খুব কাছে অনুষ্ঠিত হচ্ছে। এই কারণেই ভারতীয় নৌবাহিনী পূর্ণ সতর্ক অবস্থানে রয়েছে। প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে, প্রতিটি জাহাজের উপর নজর রাখা হচ্ছে। এরপর কি হবে এই সম্পর্কে ভারত কি স্পষ্ট বার্তা দিয়েছে এবং bangladesh এর এই দ্বিমুখী পদক্ষেপ কতটা ব্যয়বহুল প্রমাণ করতে পারে, আমরা এখন এই সমস্ত কিছু বিস্তারিতভাবে অনুসন্ধান করব। বন্ধুরা, আসুন আমরা এই পুরো বিষয়টি আরও গভীরভাবে অনুসন্ধান করি, কারণ এটি কেবল একটি নৌমহড়া নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকা একটি সরাসরি কৌশলগত বার্তা। bangladesh নৌবাহিনী এবং পাকিস্তানি নৌবাহিনীর এই মহড়া এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন ভারত bangladesh কে মৌলিক খাদ্য ও পানির চাহিদা পূরণে সহায়তা করছে। এই দ্বন্দ্ব এই পুরো খবরটিকে এত বিপজ্জনক করে তোলে। bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ এই মহড়া সম্পর্কে একটি সরকারি বিবৃতি জারি করেছে। বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ 29 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে।
এই সময়ের মধ্যে ভারতীয় নৌবাহিনী বা ভারতীয় জেলেদের বাংলাদেশের জলসীমার কাছে যাওয়া উচিত নয়, কারণ এই মহড়ায় তাজা গোলাবারুদ ব্যবহার করা হবে এবং প্রাণহানি সম্ভব। বন্ধুরা, এবার এই সতর্কতাটি বিবেচনা করুন, সময়টা লক্ষ্য করুন। একদিকে ভারত থেকে চাল ও পেঁয়াজের চাহিদা রয়েছে, অন্যদিকে ভারতের জন্য হুমকিস্বরূপ সতর্কীকরণ রয়েছে। প্রশ্ন উঠছে, bangladesh কিসের ভিত্তিতে এইসব করছে? বাস্তবে পাকিস্তান ও চীন উভয়েরই ছায়া কূটনীতি কাজ করছে। বঙ্গোপসাগর ভারতের জন্য কেবল একটি সমুদ্র নয়, বরং একটি কৌশলগত জীবনরেখা। পরিসংখ্যানগতভাবে ভারতের সামুদ্রিক বাণিজ্যের প্রায় 55% এই অঞ্চল দিয়ে যায়। প্রতি বছর ভারতের পূর্ব বন্দর দিয়ে কোটি কোটি ডলার মূল্যের পণ্য পরিবহন করা হয় এবং এই কারণেই এই অঞ্চলে কোনো বিদেশি নৌবাহিনীর উপস্থিতি ভারতের জন্য সরাসরি নিরাপত্তা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যদি সেই নৌবাহিনী পাকিস্তানের হয় এবং জাহাজগুলি চীনা প্রযুক্তিতে নির্মিত হয়। এবার পাকিস্তানি যুদ্ধজাহাজ সম্পর্কে কথা বলা যাক। পিএনএস তাইমুর এবং পিএনএস শাহজাহান
উভয়ই বহুমুখী ফ্রিগেট। এই জাহাজগুলি anti ship missile, anti aircraft system এবং উন্নত র্যাডার দিয়ে সজ্জিত। এগুলি চীনের টাইপ 54 প্ল্যাটফর্মে নির্মিত। তাদের ইলেকট্রনিক নজরদারি ক্ষমতা বেশ শক্তিশালী বলে মনে করা হয়। এর অর্থ হল, মহড়ার আড়ালে গুপ্তচর বৃত্তির প্রকৃত সম্ভাবনা রয়েছে। এই কারণেই ভারতীয় নৌবাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর অবস্থান গ্রহণ করেছে। পূর্ব নৌ কমান্ড স্পষ্ট করে দিয়েছে যে bangladesh যার সাথে ইচ্ছা মহড়া চালাতে পারে, কিন্তু ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে কোনো জাহাজ দেখা উচিত নয়। যদি এটি ঘটে, তবে এটি একটি সাধারণ মহড়া নয়, বরং একটি শত্রুতামূলক কাজ বলে বিবেচিত হবে। বন্ধুরা, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে। bangladesh চাইলে ভারতের সাথেও একই মহড়া চালাতে পারত। ভারত এবং bangladesh উভয়ই বঙ্গোপসাগরের স্বাভাবিক অংশীদার। তারা পূর্বে সমন্বিত টহল এবং যৌথ মহড়া পরিচালনা করেছে। তা সত্ত্বেও পাকিস্তানকে আমন্ত্রণ জানানো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে bangladesh ইচ্ছাকৃতভাবে ভারতকে উপেক্ষা করছে। এবং যখন এই একই দেশ ভারতের গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করে, ভারতের বিরুদ্ধে বিবৃতি দেয় এবং একই সাথে খাবারের জন্য হাত বাড়ায়, তখন আস্থার ভিত্তি স্বয়ংক্রিয়ভাবে নড়ে যায়। এখন ভারতের সামনে কি বিকল্প আছে এবং এই দ্বৈত খেলার প্রতিক্রিয়া কিভাবে দেওয়া যেতে পারে, আমরা আপনাকে এটিই ব্যাখ্যা করার চেষ্টা করছি। বন্ধুরা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ভারত এই পুরো ঘটনাটিকে কিভাবে দেখছে এবং ভবিষ্যতে কি অবস্থান নেবে? কারণ এটি কেবল একটি নৌ মহড়া নয়, এটি প্রতিবেশী দেশগুলির মধ্যে টানা আস্থার রেখার বিষয়। ভারত এখনও পর্যন্ত সংযম দেখিয়েছে, কিন্তু সংযমকে দুর্বলতা ভেবে ভুল করা কোনোভাবেই সঠিক হবে না। ভারতীয় নৌবাহিনীর পূর্বাঞ্চলীয় নৌবহর বাংলাদেশকে একটি স্পষ্ট এবং দ্ব্যর্থহীন বার্তা পাঠিয়েছে: আপনার ইচ্ছামতো মহড়া করুন, তবে ভারতের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের মধ্যে। আশেপাশের অঞ্চলে কোনো অনুপ্রবেশ সহ্য করা হবে না। আন্তর্জাতিক সামুদ্রিক আইনের অধীনে এটি ভারতের বৈধ অধিকার এবং ভারতীয় নৌবাহিনী এই অধিকার রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
বন্ধুরা, যদি আমরা পরিসংখ্যান দেখি, ভারতের পূর্ব নৌবহরে বর্তমানে ডেস্ট্রয়ার, ফ্রিগেট, সাবমেরিন এবং সামুদ্রিক নজরদারি বিমানের পূর্ণাঙ্গ মোতায়েন রয়েছে। বঙ্গোপসাগরে ভারতের নজরদারি ক্ষমতা এতটাই শক্তিশালী যে প্রতিটি বিদেশি জাহাজের গতিবিধি মিনিটে মিনিটে ট্র্যাক করা হয়। মহড়ার আড়ালে কোনো গুপ্তচর বৃত্তির কার্যকলাপ লুকিয়ে রাখা যায় না। এখন আস্থার বিষয়টি আসে। বাংলাদেশের অর্থনীতি এখনও অনেক স্তরে ভারতের ওপর নির্ভরশীল। তা খাদ্যশস্য হোক বা বিদ্যুৎ, বাণিজ্য হোক বা পরিবহন সুবিধা, ভারত প্রতিটি ফ্রন্টে সহায়তা প্রদান করেছে। কিন্তু যদি ভারত বিনিময়ে সামরিক চাপ এবং হুমকির সম্মুখীন হয়, তাহলে সম্পর্কের দিক স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন বাংলাদেশের জন্য আরও ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। ভারত ভালো করেই বোঝে যে পাকিস্তান এবং চীন একসাথে বঙ্গোপসাগরে তাদের উপস্থিতি বাড়াতে চায়। তবে ভারতের জন্য এই অঞ্চলটি কেবল একটি সামুদ্রিক অঞ্চল নয়, বরং জাতীয় নিরাপত্তার একটি স্তম্ভ। অতএব যে কোনো উস্কানির জবাব কূটনৈতিক এবং কৌশলগত শক্তি দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, স্পষ্টভাবে বলতে গেলে ভারত সাহায্য দেবে, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করবে না। বন্ধুত্বের ভিত্তি হল শ্রদ্ধা ও সততার ওপর, দ্বিমুখী নীতির ওপর নয়। এখন যদি ভবিষ্যতে বাংলাদেশি জাহাজ বা তাদের মিত্রদের ভারতীয় জলসীমায় দুর্ঘটনাক্রমে দেখা যায়, তাহলে প্রতিক্রিয়া হবে কথায় নয়, কাজে। এখন আমাকে বলুন, ভারতের এমন প্রতিবেশীর ওপর কতটা আস্থা রাখা উচিত এবং সমুদ্রসীমায় কোনো উস্কানি হলে ভারতীয় নৌবাহিনীর কী পদক্ষেপ নেওয়া উচিত? অনুগ্রহ করে মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে দয়া করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না।